হ্যালো, আমি মুদ্রিকা গুপ্ত, পুরুলিয়া থেকে এসেছি। এখন আমি হোমস্টেতে আছি সিটংয়ে। এই হোমস্টেটার নাম হচ্ছে টি গার্ডেন হোমস্টে। অসাধারণ একটা হোমস্টে, আমার বেশ ভালো লেগেছে। আপনি দেখতেই পাচ্ছেন আপনারা পেছনে আমার এটা হোমস্টেটা। এনাদের চা বাগান আছে পেছনে, পুরোটা দেখছেন, এটা পুরোটাই এনাদেরই চা বাগান। সামনে অর্কিডের নার্সারি আছে আর অরেঞ্জ গার্ডেনও আছে। সবথেকে বড় কথা, এখানের হসপিটালিটি অসাধারণ, খুবই ভালো। ফুড কোয়ালিটি অ্যান্ড খাবার স্বাদ, রান্না সব কিছুই খুব ভালো। আমি হাইলি রেকমেন্ড করছি এই হোমস্টেটাকে। আপনারা আসুন, থাকুন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে এই হোমস্টেটা। Thank you.